হাকুইয়াম নদী, একটু আগে যে ফলটা দেখে এলাম, রিভার ফল, সেই হাকুইয়াম নদী, এই নদী এদিক থেকে যাচ্ছে ওদিকে। তার এখানে আমরা এখানে রিভার ক্রস করছি একটা ব্রিজের ওপর থেকে, তাই এখানে না থেমে কিছুটা নদীর দৃশ্য তুলে নিচ্ছি। নদীগুলো বড় উদ্দাম, বর্ষায় এর যৌবন বৃদ্ধি হয়ে যায়, বেশ উত্তাল থাকে। এই রাস্তা ধরে আমরা যাব, এখান থেকে আমরা যাব ভাগাভিলা। আমাদের মধ্যাহ্ন ভোজন সেরে তারপরে আর একটা জায়গায় হয়ে আমরা ফিরব আমাদের হোটেলে, চক্রধরপুর হোটেল সেন্ট্রাল পার্ক। এবারে আমরা যাচ্ছি ভাগাবিলা ঘাটি।